আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। শুরুতেই বলে রাখি, এখন পর্যন্ত যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমরা আপনাদেরকে সঠিক এবং নির্ভুল প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করতেছি। ইনশাআল্লাহ আমাদের দেওয়া প্রশ্নগুলো 100% কমন আসবে। এটা হচ্ছে দাখিল দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষার আলফাতা পাবলিকেশনের ইংরেজি প্রথম পত্র প্রশ্নটা। আমরা লেকচার পাবলিকেশন অলরেডি আপলোড করে ফেলেছি। এটা হচ্ছে আলফাতা প্রকাশনীর। অবশ্যই এই প্রশ্নটি 100% কমন পড়বে, আপনারা ভালোভাবে শেষ করে যান। আর পরীক্ষা প্রশ্ন কমন পড়বে, আর পরীক্ষা দিয়ে এসে অবশ্যই আমাদেরকে জানাবেন কতটুকু কমন পড়েছিল। ইনশাআল্লাহ 100% কমন পড়বে। তারপর বলতেছি, আপনি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে রাখবেন। আমরা যাচাই বাছাই করে সঠিক প্রশ্নটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। ইনশাআল্লাহ আমাদের দেওয়া প্রশ্নগুলো সবসময় কমন পড়তেছে আর ভালোভাবে সব অ্যান্সার করে আসতে পারছে। আপনি যদি কোনোভাবে এটির অ্যান্সার খুঁজে না পান অবশ্যই আমাদেরকে জানাতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে অ্যান্সারগুলো বের করে দেওয়ার জন্য, যতটুকু পারি আর কি। ইনশাআল্লাহ চেষ্টা করব বের করে দেওয়ার জন্য। আপনার কাছে ছোট্ট অনুরোধ থাকবে, আপনার সহপাঠী কোনো বন্ধু থাকলে অবশ্যই তার কাছে ভিডিওগুলো শেয়ার করে দেবেন, যাতে সে খুব উপকৃত হয়। তবে কোনো পাবলিক গ্রুপে কিন্তু আপনারা এগুলো শেয়ার করবেন না, ওইখানে করলে আপনি সমস্যা পড়বেন, আমরাও সমস্যার মধ্যে পড়ব। আবার বলে রাখি, আমরা কোনো বিনিময় ছাড়া আপনাদেরকে সব কিছু দিয়ে দিচ্ছি, শুধু আপনারা যাতে আমাদের সঙ্গে থাকেন এটাই চাইছি। অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালোবেসে আমাদের সঙ্গেই থাকবেন। ভিডিওতে একটা লাইক করবেন, আর আপনার কোনো মূল্যবান মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে প্রশ্নগুলো ভালো করে বুঝে তারপরে পড়াশোনায় বসে পড়েন। মোবাইল নিয়ে ঘাটাঘাটি না করে অবশ্যই পড়তে হবে, পড়াশোনার চাইতে বিকল্প আর কিচ্ছু নাই। প্রশ্ন পাওয়ার সাথে সাথে আপনারা উত্তরগুলো বের করে ফেলেন। আলফাতা প্রকাশনী গাইড থেকে আপনারা সবগুলো পেয়ে যাবেন, সাজেশন থেকেও সবগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।